অনেকদিন অনেক সময় সময় হয়ে ওঠে না। আজকে শুক্রবার নিজস্ব চেম্বার থেকে লাইভে আসলাম। যারা আমার লাইভ প্রায়ই দেখে থাকেন এবং দু একজনে কমেন্ট বক্সে প্রশ্ন করছেন যে কী ধরনের মামলার পরামর্শ দিয়ে থাকি, যার জন্যই উপরে আমি সেটা দিলাম যে সিভিল বা ক্রিমিনাল বা পারিবারিক মামলা, বিয়ে, তালাক বা চেকের মামলা বিষয়ে পরামর্শ দিতে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। Advocate Mohammad Jahiruddin Akand, zero one seven double one nine two one four one six. যার জন্যই কিন্তু এই ভিডিও করা। আর যারা আমার বন্ধুবান্ধব রয়েছেন, সিনিয়র স্যাররা রয়েছেন, আমার ক্লায়েন্ট রয়েছেন, সবাইকে ঈদ পরবর্তী শুভেচ্ছা। যারা অলরেডি আমার সাথে সংযুক্ত হয়েছেন, আমার নাম্বারে যারা পান নাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যে কোনো সময় হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। আমার চেম্বার সৈয়দ নজরুল ইসলাম ভবন, ময়মনসিংহ জেলা জজ আদালত, ঈশ্বরগঞ্জ চৌকি আদালত, আইনজীবী সমিতির নিচতলা আমার চেম্বার রয়েছে। ঢাকা উত্তরাতে চেম্বার রয়েছে, বাড়ি বারো রোড তেত্রিশ সেক্টর সেভেন। মামলা বিষয়ে যারা পরামর্শ নিতে আসেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে সিভিল মামলা হলে আপনার সিএস রেকর্ড বা আরওআর এবং বিআরএস প্রয়োজনীয় কাগজপত্র বা আপনার জমির যে খাজনা দিয়েছেন এগুলো যদি থাকে বা ফরায়েজ থাকে সেগুলো নিয়ে আসবেন। আর ক্রিমিনাল মামলা যারা অলরেডি আছে এফআইআর কপি নিয়ে আসবেন, মামলার শেষ পরিস্থিতি এবং প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আসবেন। আর যারা নতুন করে মামলা করবেন, বাদী বিবাদী যারা বাদী হবেন তাদের আইডি কার্ড এবং বিবাদীদের ঠিকানা অ্যাড্রেস সঠিকভাবে জানতে হবে, তাহলে কিন্তু মামলা করতে সুবিধা হয়। আর মামলার আগে যদি মীমাংসা করা যায় তাহলে তো আরও ভালো। যাই হোক, আমরা চাই যে আপনারা যারা আমাকে ফলো করেন তারা যাতে আমার সাথে যোগাযোগ রাখেন এবং আমার সরাসরি যে আমি লাইভগুলো করি সেখানে আসতে পারেন, অথবা পার্সোনাল চেম্বারে আসতে পারেন, অথবা কোর্টের চেম্বারে আসতে পারেন। আজকে শুক্রবার ঢাকায় যাওয়ার ইচ্ছা রয়েছে, শনিবারেও ঢাকা অফিসে কিছু কাজ আছে। মানুষের কল্যাণে যে কয়দিন আল্লাহ হায়াত দিবেন ভালো কাজ করে যেতে পারে, মানুষ স্মরণ করবে। ইহকালেও যাতে স্মরণে পাই, পরকালেও যাতে স্মরণে পাই, সেটাই ইচ্ছা রাখি। আর যারা এই দুর্দশাতে আছেন তারাও যাতে আল্লাহ মুক্তি দেন, সেই পথে যাতে আপনারা অগ্রসর হতে পারেন সেটা প্রত্যাশা থাকে। আর জমির মামলা সংক্রান্ত আজকাল বেড়েই চলেছে, কারণ জমি দখলের হুমকি অথবা অলরেডি দখল করে নিয়েছে, বা রেকর্ডে ভুল রয়েছে, বা জাল দলিল তৈরি করেছে, অথবা সম্পত্তি।